Bangla Awas Yojana য় ঘর পেতে এবার আপনার বাড়ি থেকে 5টি কাগজ নিয়ে যাবে আধিকারিকরা। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি বাংলার আবাস যোজনার ঘর পাওয়ার জন্য অ্যাপ্লাই করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে এবার এই 5টি কাগজ কিন্তু অবশ্যই দেখাতেই হবে। তো সেক্ষেত্রে আপনাদের বাড়িতে যদি কেউ সার্ভে করতে আসে তো সেক্ষেত্রে এই কাগজগুলোকে আপনাকে দেখাতে হবে। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে এই প্রকল্পের আওতায় পাকা বাড়ি তৈরি করার জন্য পশ্চিমবঙ্গের দরিদ্র গৃহহীন বাসিন্দারা 1,20,000 টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়। যেক্ষেত্রে প্রথম কিস্তিতে দেওয়া হয় 45,000 টাকা। এই টাকা দিয়ে বাড়ির গাঁথুনির কাজ এবং কাঁচামাল আনা সম্ভব হয়। অর্থাৎ ফার্স্ট কিস্তিতে আপনি বাড়ির গাঁথুনির কাজ করতে হবে এবং কাঁচামাল আনার কাজ করা হয়। দ্বিতীয় কিস্তি পেয়ে যাবেন আরও 45,000 টাকা। এই টাকা দিয়ে জানালা এবং লিন্টেল জাতীয় কাজ সম্পূর্ণ করতে হবে। এবং তৃতীয় কিস্তি অর্থাৎ শেষ কিস্তিতে আপনি পেয়ে যাবেন 30,000 টাকা এবং এই টাকা দিয়ে ঘর তৈরির কাজ আপনাকে শেষ করতে হবে। এই নিয়ে টোটাল তিনটি কিস্তিতে 1,20,000 টাকা দেওয়া হয়। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি যে পশ্চিম মেদিনীপুর, জঙ্গলমহল, বাঁকুড়া এবং পুরুলিয়া জেলার বাসিন্দারা পাকা বাড়ি তৈরি করার জন্য অন্যান্য জেলার বাসিন্দাদের থেকে 10,000 টাকা বেশি পাবেন। অর্থাৎ এই সমস্ত জেলার বাসিন্দারা টোটাল 1,30,000 টাকা করে পাবেন বাড়ি করার জন্য। তো সেক্ষেত্রে কোন কোন কাগজ আপনাকে দেখাতে হবে যদি আপনাদের বাড়িতে কেউ সার্ভে করতে যায় তাহলে? তো প্রথমে আপনাদের মধ্যে হয়তো অনেকেই জানেন যে বাংলার আবাস যোজনাতে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে সেক্ষেত্রে কী কী শর্ত রয়েছে, অর্থাৎ কোন কোন কন্ডিশনগুলো স্যাটিসফাই করলে পরে আপনি বাংলার আবাস যোজনায় আপনি 1,20,000 টাকা অথবা 1,30,000 টাকা করে পাবেন। তো তার জন্য প্রথম যেই শর্তটি রয়েছে সেটা হচ্ছে আবেদনকারীর, অর্থাৎ আবেদনকারীর পরিবারের পাকা বাড়ি কিংবা পাকা ছাদ থাকা চলবে না। তো ফার্স্ট কন্ডিশন তো এটা যে যিনি আবেদন করছেন তার যেন কোনো পাকা বাড়ি অথবা ছাদ না থাকে। চার চাকার গাড়ি থাকলে তিনি বাংলার আবাস যোজনার জন্য অফিসিয়ালি তিনি আবেদন করতে পারবেন না। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীর পরিবারের কেউ যদি সরকারি চাকরিজীবী হন, অর্থাৎ কেউ যদি গভর্নমেন্ট সার্ভিস করে থাকেন, তাহলে সেক্ষেত্রে সেই পরিবার আর বাংলার আবাস যোজনার জন্য কোনোভাবে অ্যাপ্লাই করতে পারবে না। অর্থাৎ বাড়ির কেউ একজন যদি সরকারি চাকরি করে থাকে তাহলে সেক্ষেত্রে সেই বাড়ির লোক এই অর্থাৎ বাংলার আবাস যোজনার মাধ্যমে টাকা পাবে না। আবেদনকারীর পরিবারের কোনো সদস্যের যদি রেজিস্ট্রিকৃত অকৃষিজ জমি থাকে সেক্ষেত্রেও আবেদন গ্রাহ্য করা হবে না।
নিজের নামে যদি 2.5 একর জমি থাকে অথবা তার বেশি যদি রেজিস্ট্রি করা থাকে, তাহলে সেক্ষেত্রেও আবেদনকারীর নাম বাতিল হয়ে যাবে। ইনকাম ট্যাক্সের যোগ্য আয় হলে আবেদন করা যাবে না। অর্থাৎ আপনি যদি ততটা আয় করে থাকেন যে আপনি প্রতি বছর ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করেন, তাহলে সেক্ষেত্রেও আপনি এই স্কিমের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। পরিবারের কোনো সদস্য মাসিক 15,000 টাকার বেশি আয় করলে সেক্ষেত্রেও আবেদন করা যায় না। প্রতি মাসে 15,000 টাকার বেশি আয়ের কারণে প্রফেশনাল ট্যাক্স যদি আপনি দিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রেও আপনি বাংলার আবাস যোজনার মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন না। ইতিমধ্যে কোনো সরকারি আবাসন যোজনার আওতায় পাকা ঘর যদি আপনি অলরেডি পেয়ে গেছেন, তাহলে সেক্ষেত্রেও আপনি অথবা আপনার বাড়ির লোক এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে না। পরিবারের যদি বার্ষিক আয় 1 লক্ষ টাকার নিচে অবশ্যই হতে হবে, অর্থাৎ পরিবারের যে ইয়ারলি যেটা ইনকাম সেটা যেন 1 লক্ষ টাকার নিচে হয়। আবেদনকারী ব্যক্তির বিপিএল কার্ড অবশ্যই থাকতে হবে, এটা হচ্ছে মাস্ট। বিপিএল কার্ড না থাকলে পরে বাংলার আবাস যোজনায় ঘরের টাকা পাবে না। আবেদনকারীর নামে নির্দিষ্ট জমি রেজিস্ট্রির প্রমাণ থাকতে হবে, অর্থাৎ যিনি আবেদন করছেন তার নামে যেন একটা জমি থাকে, সেই রেজিস্ট্রিটা লাগবে। আবেদন করার জন্য 25 বর্গমিটার জায়গা আবেদনকারীর নামে রেজিস্ট্রি অবশ্যই থাকতে হবে। অ্যাটলিস্ট 25 বর্গমিটার জায়গা সেই আবেদনকারীর নামে অবশ্যই রেজিস্টার থাকতে হবে। তো সেক্ষেত্রে এই শর্তগুলো যদি আপনি পূরণ করতে পারেন, তবেই বাংলার আবাস যোজনায় আপনি আবেদন করতে পারবেন। তো এখন প্রশ্নটি হচ্ছে যে আপনাদের বাড়িতে যদি আধিকারিকরা সার্ভে করতে আসে, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে কোন কোন ডকুমেন্টস বাধ্যতামূলকভাবে আপনাদেরকে দেখাতেই হবে। তো সেক্ষেত্রে প্রথম যে ডকুমেন্টসটিকে আপনাকে দেখাতে হবে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হবার প্রমাণপত্র, অর্থাৎ আপনি যে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা সেই প্রমাণপত্র আপনাকে দেখাতে হবে। তো তার জন্য আপনি রেশন কার্ড দেখাতে পারেন, তার জন্য আপনি আপনার পুরসভার যিনি কাউন্সিলর রয়েছে অথবা গ্রামের যে আপনার পঞ্চায়েত প্রধান রয়েছে তার সার্টিফিকেট আপনি দেখাতে পারেন। আবেদনকারীর সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে। পারিবারিক বার্ষিক আয়ের প্রমাণপত্র দিতে হবে, অর্থাৎ পারিবারিক বার্ষিক আয় কত, সেটাকে 1 লক্ষ টাকার ওপরে নাকি সেটা 1 লক্ষ টাকার নিচে, সেই প্রমাণপত্র দিতে হবে। যদি 1 লক্ষ টাকার নিচে হয় তাহলে আপনি এই বাংলা আবাস যোজনার মাধ্যমে আপনি পাকা বাড়ি পেয়ে যাবেন। এবং যদি আপনার ইয়ারলি ইনকাম 1 লক্ষ টাকার বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আর এই সেটা পাবেন না। এরপরে এটা দিতে হবে, সেটা হচ্ছে পরিবারের প্রত্যেকটি সদস্যের রেশন কার্ড দিতে হবে, অর্থাৎ রেশন কার্ডের জেরক্স দিতে হবে পরিবারের প্রত্যেকটি সদস্যের।
আবেদনকারীর আধার কার্ড দিতে হবে, এটা কিন্তু অবশ্যই যিনি আবেদন করছেন তার আধার কার্ড দিতে হবে, অর্থাৎ আধার কার্ডের জেরক্স দিতে হবে। এবং বিপিএল কার্ড, বিপিএল কার্ড তো খুব ইম্পর্টেন্ট, কারণ এই যে পুরো স্কিমটি রয়েছে এই পুরো স্কিমটি বিপিএল কার্ড হোল্ডারদের জন্যই, অর্থাৎ এক্ষেত্রে বিপিএল কার্ড কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। অর্থাৎ যেগুলো আপনাকে দিতে হবে এবং যেগুলো জোগাড় করাটা খুব একটা কঠিন কাজ নয়, সেটা হচ্ছে স্থায়ী বাসিন্দা হওয়ার প্রমাণপত্র দিতে হবে। এটা কে দেবে? এটা হচ্ছে আপনাদের যে পুরসভার চেয়ারম্যান রয়েছে তিনি দিয়ে দেবে। এরপরে আবেদনকারী সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ, এটা তো নর্মালি পাওয়া যায়, এটা নিতে হবে। বার্ষিক আয়ের প্রমাণপত্র দিতে হবে, অর্থাৎ আপনি বার্ষিক কত টাকা আয় করেন সেটার প্রমাণপত্র আপনাকে দেখাতে হবে। পরিবারের প্রত্যেকটি সদস্যের রেশন কার্ড, আবেদনকারীর আধার কার্ড এবং বিপিএল কার্ড। এই টোটাল 6টির মতন ডকুমেন্টস রয়েছে, যে ডকুমেন্টসগুলোকে আপনাকে দিতে হবে যদি আপনি বাংলার আবাস যোজনার জন্য অ্যাপ্লাই করে থাকেন এবং আপনার যদি বাড়িতে কোনো আধিকারিক এসে থাকে, তাহলে এই 5টি বা 6টি যেই দেখলেন লিস্টটা, সেই লিস্টের মধ্যে প্রত্যেকটি আপনাকে সাবমিট করতে হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।